দেশের বাইরে থাকার কারণে দিনে সময় পাই না তেমন একটা। ডিউটি থেকে আইসে একটা ভিডিও এডিটিং করতেছিলাম। এখন বাজে ভোর 5টা সকাল। আর গেমের মধ্যে অ্যাড হয়ে গেছে ডিফল্ট বক্স এবং বেকহাম বক্স দুইটাই, একটা শো টাইম আর একটা হচ্ছে এফিক। আসসালামু আলাইকুম গেমার্স, আর আমি জিশান আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। চলেন ভিডিও শুরু করা যাক। তো আমি বেকহামের জন্য আগেও 2-3 বার ট্রাই করছিলাম, কোনোবারই মিলে নাই আমার বেকহাম। তো এবারের বক্সটাতে তো আসছে। আমি এর আগে কিন্তু আমার চ্যানেলের মধ্যে, যেটা আমার মেইন চ্যানেল ছিল, ওইটার মধ্যে কিন্তু আমি রোনালদিনোর জন্য আটি বাইদা নামছিলাম, যেটার মধ্যে আমার প্রায় 12-13 হাজার কয়েনের মতো গেছিল। এরপরে কাকার জন্য নামছিলাম, কাকারটা তেমন একটা বেশি লাগে নাই। মেসির বিগ টাইম কার্ডের জন্য নামছিলাম, ওইটার মধ্যে থেকে আমি দুইটা কার্ড উঠে এনেছি। সবচাইতে বেশি কয়েন খরচ গেছে এই বক্সটার মধ্যে। তো এই বক্সের মধ্যে বাকি যে দুইটা সিএমএফ আছে, দুইটাই কিন্তু বক্স টু বক্স প্লেইং স্টাইলে খেলে, ল্যাম্পার্ড এবং গেরেট। তো দুইটা প্লেয়ারের উপরে আমার কোনো ইন্টারেস্ট নাই, যদিও কোনো আমি একটা দিয়ে দিই তাতে কোনো আমার সমস্যা নাই। তবে আমার মেইন টার্গেট হচ্ছে একমাত্র ডেভিড বেকহাম। এমনিতে ব্যক্তিগতভাবে আমি ক্রস খেলি না, ক্রস খেলার খুবই শখ, আমার খুবই ইচ্ছা, তবে ভালো রেটিংয়ের কোনো প্লেয়ার নাই, এ কারণে ক্রস খেলা তেমন একটা হয়ে ওঠে না। তো আমার অলরেডি 3000 কয়েন কিনা হয়ে গেছে। আমি কয়েন নিয়ে কোনো চিন্তা করতেছি না, একমাত্র বেকহামই দরকার এই বক্স থেকে। আর এই ভিডিওটা আমি ফার্স্ট টাইম আপলোড করতে চাইতেছি সবার আগে, এ কারণে সকাল সকাল ভিডিওটা বানানো। তো প্রথমেই 100 কয়েন ড্র, দেখি কি মিলে। কোনো কিছু অ্যানিমেশন যেটা দেয় না, স্কিপ করে দেয়। আমি কিন্তু অলরেডি লাইভ এই ভিডিওটা রেকর্ড করতেছি, কথার মধ্যে এদিক সেদিক হইতে পারে, আশা করি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা এমনিতে আমার পছন্দ করতেছেন না তেমন একটা, আমি জানি না কেন। চেষ্টা করতেছি আমার বেস্টটা ট্রাই করার। আর অবশ্যই আপনাদের জন্য একটা ফরমেশন আমি নিয়ে আসতেছি, যেটার মধ্যে আপনারা আউট ওয়াইডের মধ্যে ভালো ক্রস খেলতে পারবেন। তো ভালো ক্রস খেলার জন্য ভালো একটা ক্রস স্পেশালিস্ট প্লেয়ার দরকার। তো এই প্লেয়ারটা হচ্ছে একমাত্র ডেভিড বেকহাম। এছাড়া আর্নল্ডও আছে, আপনারা চাইলে আর্নল্ডো দিয়েও খেলতে পারবেন। এমন একটা ফরমেশন আমি আপনাদের জন্য আনতেছি ইনশাল্লাহ। তো প্রথমেই আমার 300 কয়েন শেষ হয়ে গেছে। 300 কয়েনের মধ্যে কিন্তু একটা হাইলাইট কার্ড আমার মিলে গেছে, দেখি কারা দেয়। তো হাইলাইট কার্ডটা হচ্ছে একটা গোলকিপার, জানি না ওর নাম কি। তো গোলকিপারের মধ্যে কোনো ইন্টারেস্ট নাই, একমাত্র টার্গেট হচ্ছে ডেভিড বেকহাম, এছাড়া আর কোনো কথা হবে না। দেখা যাক কত কয়েন আজকে যায় আমার। আর আমি ধৈর্য ধরে শুধু ড্র দিতে থাকবো, আপনারা শুধু ভিডিওটা এনজয় করবেন। আমি আমার বেস্টটা ট্রাই করতেছি আপনাদেরকে দেওয়ার। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন। তো আমার অলরেডি 900 কয়েন আগেন ড্র দেওয়া হয়ে গেছে। তো 10টা প্লেয়ারের মধ্যে একটা হাইলাইট কার্ডও আর দেয় নাই আমারে, একটা হাইলাইট কার্ড শুধু দিছে, তাও আবার 300 কয়েনের মধ্যেই। আরও 2000 কয়েনের মতো বাকি আছে, আরও 100 কয়েন ড্র দিয়ে দেখি কিছু মিলে কিনা। অ্যানিমেশন এমনভাবে দেয় মনে হয় যে আমার এফিক দিয়ে দিছে, আসলে অ্যানিমেশন যেরকমই দেয় এফিকের কোনো ভরসা নাই। কারণ আমি লাস্ট যতগুলো বক্স ওপেন করছি সবগুলো বক্সের মধ্যে বাহির থেকে কোনো সিমটম দেখা যায় না, ভিতরে ঠিকই এফিক দিয়ে দিছে। তো আরও 900 কয়েন ড্র, আবারও কিন্তু অ্যানিমেশন মনে হয় যে এফিক দিয়ে দিছে। দেখা যাক, যেহেতু আমার 10টা প্লেয়ার পাওয়ার কথা, যদি একটা হাইলাইট কার্ড দেয় তারপর আমি শান্তি, তবে কোনো সমস্যা নাই।
ইপিক দিয়ে দিছে, ইপিক দিয়ে দিছে অলরেডি। কারণ যদি একটু দেখি, ডেভিড বেকহাম লাস্ট ওর তিনটা বক্সের মধ্যে আমি ড্র দিছি, একটা কার্ড যদি আমার ভাগ্যে মিলতো। এই প্রথমবার মাত্র 2300 কয়েনে, মাত্র 2300 কয়েনের মধ্যে ইপিক পাইয়া গেছি, তাও আবার ডেভিড বেকহাম। কোনো কথা হবে না, শুধু ক্রস হবে, ক্রস। বেকহামের এই কার্ডের মধ্যে কিন্তু একটা স্পেশাল স্কিল অ্যাড আছে, যেটা হচ্ছে এজ ক্রসিং। জানি না এটার কাজ কি, আগে কোনো প্লেয়ার দেয় নাই, এই প্রথমবার বেকহামের কার্ডের মধ্যে আসছে। এছাড়াও বেকহাম কিন্তু ক্রসের জন্য নির্ধারিত। এছাড়াও গেমের মধ্যে আর্নল্ডের ক্রসগুলো অনেক দারুণ হয়। তো এই ফরমেশনটা আপনাদের জন্য আনতেছি আমি ইনশাআল্লাহ, 3-2-3-2 একটা ফরমেশন, যেটার মধ্যে আপনারা দুইটা সেন্টার ফরওয়ার্ড খেলাইতে পারবেন এবং RMF LMF খেলাইতে পারবেন। সেন্টার ব্যাকগুলো আপনারা কীভাবে ট্রেনিং করাবেন ওটা আমি দেখাইয়া দিব ইনশাআল্লাহ, কারণ ওইটার যে প্লেয়ার প্রোগ্রেশন ওইটা আমি অলরেডি কাস্টমাইজ করে আপনাদের জন্য রেডি করে রাখছি। তো বেকহামের বক্সটার কারণে শুধুমাত্র বক্সটা আগে ড্র দিয়ে তারপরে ফরমেশনটা আমি আনতে চাইতেছি আর কি। তো আমরা বেকহামে ফিরে আসি। বেকহামের এই কার্ডটা এখন পর্যন্ত বেস্ট কার্ড, যেহেতু এই কার্ডের মধ্যে একটা স্কিল অ্যাড আছে এজ ক্রসিং, এছাড়াও লফটেড পাসের মধ্যে বুস্ট আছে, কার্লের মধ্যেও বুস্ট আছে এই কার্ডের মধ্যে, এছাড়াও স্পিডে বুস্ট আছে। এবং আমরা যদি একটু নিচের দিকে গিয়ে দেখি, স্টেমিনাতেও বুস্ট আছে এই কার্ডের মধ্যে। ফুল ম্যাচে খেলা যাবে ওরা দিয়ে আশা করি। আমি এখনো পারফরমেন্স ট্রাই করি নাই। এই কার্ডের স্কিলগুলো যদি দেখি, long range curl, long range shooting, one touch pass, through pass, passing এর স্কিলের সাথে সাথে পিন পয়েন্ট ক্রসিং তো আছেই। এছাড়াও এই কার্ডের মধ্যে আছে এজ ক্রসিং, যেটা সবচাইতে বড় বিষয়। ফাইটিং স্পিড যেহেতু আছে এই কার্ডের মধ্যে, অনেকটাই ভালো একটা পারফরমেন্স আশা করা যায় ওরে দিয়ে। যেহেতু আমি ওরা এখনো খেলায় দেখি নাই বা ওর পারফরমেন্স কিরকম ওইটা আমি জানি না। তো এই কার্ডটা আমি আশা করি বেকহামের বাকি যতগুলো কার্ড আছে সবচাইতে বেস্ট একটা কার্ড হইব এই কার্ডটাই। আপনাদের মধ্যে যদি কোনো ভাগ্যবান ব্যক্তি এই কার্ডটা অল্প কয়েকটা কয়েনে পায়া থাকেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আপনার ভাই লাক ভালো, আমি আপনার কপালের সাথে একটা ঘষা দিতেছি আর কিছু না। তো আর কি, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব মাস্ট করে দিবেন, এতে করে আমার ভিডিও বানানোর উৎসাহ আরো বাড়বো। ড্র দেওয়ার সাথে সাথে যেহেতু ভিডিওর মধ্যে আমি ভয়েস দিতেছি, কারণ আমার খুশিটা একটু বেশি শেয়ার হয়ে যাচ্ছে, আপনাদের মধ্যে অনেকে হয়তো বিরক্ত বোধ করবেন, বিরক্ত বোধ করার কিছু নাই, আমি আমার খুশিটা শেয়ার করলাম আর কি, কারণ বেকহামের জন্য আমি তিনবার ট্রাই করেছি, তিনবারে মিলে নাই নাকি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign.